দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন benipur ekota sangher পরিচালনায় যে ঐতিহ্যবাহী কাছি টানাটানি খেলা আজ
তোমাদের সামনে জায়গা আছে, একটু বসো না, একটু চেপে বসো, সবাই পিছনে দেখতে পাচ্ছে না, ওরা তো ঝুঁকে আসছে,
এই benipur ekota sangher মাঠে প্রদর্শিত হয়েছে। এখানে দুটি টিম অংশগ্রহণ করেছেন।
কেউ ঝুঁকে আসবে না। খেলা তো তোমাদের জন্য, তোমরা উপভোগ করবে।
প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেল।
তোমাদের কাছে আমরা একটাই চাইছি, শুধু একটু করতালি দিয়ে সাহায্য হাত বাড়াও, একটু আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিন, প্রত্যেকে যেন সমানভাবে দেখতে পায় সেই সুযোগ করে দিন।
কাছে কিন্তু দুই দিক থেকেই টান রেখে দিয়েছেন যে সমস্ত যে প্রতিযোগী নেমেছে।
খুব সুন্দর খেলা হচ্ছে, আমরা আগামী দিনে এর থেকে আরো ভালো খেলা।
দুটো দলের নাম কি গো?
একটা হচ্ছে ওই ইটফন্ড, আর ওটার কি নামটা বেশ, কি নামটা?
আপনারা দেখতে পাচ্ছেন মাঠের কানায় দর্শক ভরে গেছে।
টান টান উত্তেজনা, হাততালি হাততালি দাও। খুব সুন্দর খেলা হচ্ছে। আমাদের দর্শকদের হাততালি কোথায়? এত সুন্দর খেলা আমাদের এই ক্ষুদ্র মাঠে দেখাচ্ছে, দূর দূরান্ত থেকে এসছে আপনাদের খেলা দেখার জন্য।
সেই সাবেকি খেলা দীর্ঘদিন এই সমস্ত খেলাগুলো বন্ধ হয়েছিল, কিন্তু benipur ekota sangher মাঠে সেই খেলা প্রদর্শিত হচ্ছে এবং আমাদের এখানে যে সমস্ত প্রচুর দর্শকও উপস্থিত হয়েছেন। প্রায় 5 মিনিট চলছে এবং এই যে এটা সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন, সেন্টার পার হয়ে গিয়েছে।
দর্শকদের দেখাবে, শুধু দড়িটা দেখাচ্ছে, দর্শকদের দেখা।
দর্শক দেখেছে, এই যে দড়িটা আছে, এই দড়িটা টেনে পার করে নিয়েছে। এই যে
পানির ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো।
মাঠের চারিদিকে
দর্শকরা একটুখানি হাঁটাও, দর্শকদের মাঠের ভিতরে ঢুকতে দিও না,
এই টিম মোটামুটি এই মুহূর্তে তারা জিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
দর্শকদের মাঠের ভিতরে ঢুকতে দিও না ভলেন্টিয়ার।
মাঠের কানায় কানায় দর্শক ভরপুর।
আমাদের এই
এই যে খেলাটা হচ্ছে মগরাহাট, দক্ষিণ 24 পরগনার মগরাহাট benipur ekota sangher মাঠে।
প্রথম খেলা সমাপ্ত হলো। প্রথম খেলা জয়লাভ করেছে। যতক্ষণ আছি লড়ে যাব। প্রথম খেলা জয়লাভ করেছে, যতক্ষণ শক্তি আছে ততক্ষণ লড়ে যাব।